ওই জেলে কাকা এখন চাষ খুব সুন্দর হয়েছে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ।
গুড মর্নিং এভরিওয়ান, আজ 31শে ডিসেম্বর রবিবার। আর সকালবেলা এখন ঘড়িতে বাজে 10:30। এখন পিউকে নিয়ে যাচ্ছি প্রাইভেট ভ্যাকসিন দেওয়ার জন্য।
পিউকে নিয়ে এখন এসছি পিউর ভ্যাকসিনের জন্য।
ভ্যাকসিন দিতে।
অনেকদিন প্রাইভেট ভ্যাকসিনগুলো হয়নি, তাই প্রাইভেট ভ্যাকসিনের জন্য আমাদের এই পাশেই ডাক্তার অরিজিতা ম্যাডামের কাছে এসেছি। আর পিউ তো এখন চুপচাপ, আর বেরোনোর সময় কী হয় দেখা যায়, এখন খুব খুশি,
ও আস্তে আস্তে বুঝতে পারছে এখানে অনেক বাচ্চা দেখেছে তো বুঝতে পারছে আমাকে ডাক্তারের কাছে নিয়ে এসছে।
তাই একটু শান্ত হয়ে গেছে। আর বাড়ি থেকে বেরোনোর সময় খুব খুশি, ভাবছে ঘুরতে নিয়ে যাবো ওকে। আজ এখন বাজছে বেলা 12টা, আর আজকে ষাঁড়েশ্বর বাবার পুজো করানোর জন্য চলে এসেছি। আজ আমি চলে এসেছি bishnupur থেকে 5 কিলোমিটার দূরে বাবা ষাঁড়েশ্বর এর মন্দির। যদিও বাবা ষাঁড়েশ্বরের মন্দির পিছনে দেখা যাচ্ছে, কনস্ট্রাকশন এখনো কাজ চলছে। অন্যদিন একাই আসি, আজকে বাবার সাথে আসা হয়েছে। bishnupur এলেই সাধারণত এই বাবা ষাঁড়েশ্বরের মন্দির আসা হয়। বাবা ষাঁড়েশ্বরের যেটা মন্দির সেটা পুরনো, সেটা এখন কাজ চলছে এখনো, আর এটা কমপ্লিট হয়নি, তাই এখন ষাঁড়েশ্বর বাবার মন্দির এটাতেই পুজো হয়। আজকে 31শে ডিসেম্বর, তাই পুজো করাতে চলে এসেছি। অন্যবারে 1 জানুয়ারি আসা হয়, তো কালকে যেহেতু থাকবো না, কালকে পুরুলিয়া চলে যাবো, তাই বাবার কাছে পুজো করাতে আসা হলো। আর এই যেহেতু রবিবার তাই একটু ফাঁকা ফাঁকাই পুজোটা খুব ভালো হয়, সুন্দর। নাহলে অন্য দিন সোমবার প্রচণ্ড ভিড় হয়। চারপাশটা এরকম বাবার মন্দিরের। মন্দিরের পিছন দিকটা এইরকম ধরনের, এখনো কাজ চলছে বলে কনস্ট্রাকশনের কাজ, তাই সমস্ত পাথর বোল্ডার পড়ে আছে। এখানে গাজনের সময় ভালোই ভিড় হয়, মানুষজন, ভোক্তা বহু মানুষজন এখানে হয়। খুবই জাগ্রত বাবার মন্দির। এখন নো এন্ট্রি, এই দিকটা পুরোপুরি কাজ চলছে। বাবার যে মন্দির তার ভেতরের ছবি আপনাদের একটু দেখাই। আমাদের বাবা ষাঁড়েশ্বরের মন্দির, বাবা ষাঁড়েশ্বরের মূর্তি। বাবা ষাঁড়েশ্বরের মন্দিরের পর চলে এলাম জয় মা ভবানী, ভবানী মায়ের মন্দিরে। এটা হাঁটা পথে জাস্ট 2 মিনিট পরেই মায়ের মন্দির পড়ে, নদীর একদম কোলে। আর মস্ত বট গাছ, সুন্দর। গাজনের সময় যখন গরমকাল হয় তখন সমস্ত ভক্তবৃন্দ এর গাছের নিচে নিরিবিলিতে সুন্দর থাকতে পারে।
আর খুব সুন্দর নিরিবিলি পাখির আওয়াজ, একদম শহরের কোলাহল থেকে খুব সুন্দর পরিবেশ এটা, একদম পুরো গ্রাম্য পরিবেশ। মন্দিরের পাশেই এই জমির মধ্যে সর্ষে ফুলের চাষ হয়েছে, আলু চাষ, বাঁধাকপি, ফুলকপি সমস্ত কিছু চাষ হচ্ছে। এখানে এলে সত্যি একটা গ্রাম্য পরিবেশের ফিল আসে, যেটা খুব সুন্দর লাগে। চারিদিকে শুধু পাখির আওয়াজ, টিয়া পাখি, খুব সুন্দর বড় গাছ, বট গাছ, তার নিচেই বট অশ্বত্থ। আর এদিকে চাষিরা সব চাষ আবাদ করছে, কাঠবিড়ালি সব খেলাধুলো করছে সব। মা ভবানী মায়ের মন্দিরের পর আমি চলে এলাম বাবা কাল ভৈরবের মন্দির। কাল ভৈরবের বাবার মন্দির খুব জাগ্রত হয় গাজনের সময় এখানে রাত গাজনে।
ফোন করেছি বাদ ডাল দিতে, আমি বলছি ডাল যায় কে? দিদি ওদেরকে সব চিনি জানে, ভালো মন্দ খাচ্ছে।
বাবা কাল ভৈরব রাজের মন্দির, সুন্দর পুকুরের পরিবেশ, একদম পুরনো গ্রাম্য যেরকম পরিবেশ হয় এখানে এলে সেটাই অনুভব করা যাবে। নতুন ধান কাটা হয়েছে, তারপর সব চালের মই করে সব রেখেছে এখানকার মানুষজন। আর সেই গরু,
আর কত ছবি রাখবি, ছবি রাখা যাবে না।
তুমি যত তুলছে
আমি ডিলিট করতে হবে অনেক ছবি। এইটা আবার দাম রইলো না আর কি আস্তে আস্তে যার জন্য।
ডেভেলপ। ঘড়িতে বাজছে এখন 2টো। এরপর আমাদের পুজো কমপ্লিট, পুজো করে এবার বাড়ির দিকে রওনা দেবো। এখন ফাঁকাই হয়ে গেছে মন্দির, কিন্তু সোমবার হলে এখনো পর্যন্ত ভিড় থাকতো।
মন্দিরের চারপাশে এরকম সুন্দর সুন্দর ছোট ছোট আশ্রম আছে, যেগুলোতে গাজনের সময় সবাই এসে থাকে আর এখানে খাওয়া দাওয়া হয়। এই মন্দিরের পাশেই যে জমিগুলো আছে সেখানে মাঠের পর মাঠ শুধু চাষই হয়েছে, আর সুন্দর সবুজে ভর্তি চারিদিক, কারণ এখানকার মাটি নদীর পাশে বলে খুব উর্বর। সুন্দর ফুলকপি আর এদিকে বাঁধাকপি চাষ হয়েছে, চারিদিকে শুধু চাষ আর চাষ। এখানে জমি রেডি করেছে চাষের জন্য। জমি এবার এখানে সমস্ত কিছু হয়, আলু গাছ না হলে অন্য কিছু গাছ লাগাবে। সর্ষে গাছটা এখানে খুব হয়। আর এটা ফুলকপি, সুন্দর সুন্দর ফুলকপি সব। পাম্প থেকে সুন্দর জল বেরোচ্ছে, যেটা সমস্ত চাষের জমিতে ওই জলটা চলে যাচ্ছে। নদীতে সবাই স্নান করছে আর পিকনিকে প্রচুর লোক এসেছে এই নদীতে পাশেই। আর সুন্দর এই বাঁশের সাঁকো, এই বাঁশের সাঁকো দিকে মানুষের যাতায়াত, খুব সুন্দর লাগছে চারিদিক। এটা মন্দিরের যাওয়ার পথেই এই নদীটা পড়ে, এই নদী দ্বারকেশ্বর নদী। আর চারিদিকে শুধু লোক আর লোকের, সবাই এখন 2টো বাজছে, সবাই চান করতে নেমেছে পিকনিক থেকে যারা এসেছে। আর উপরে হচ্ছে রোদ। এই নদীর উপর দিয়েই যাতায়াত, বাইক নিয়ে এই নদীর উপর দিকেই যাব। যখন নদী বর্ষাকালে ভর্তি থাকে তখন এই নৌকাগুলো দিয়েই মানুষ যাতায়াত করে, আর এই নৌকা দিয়েই মাছ ধরা হয়। কিন্তু এখন একদম জল নেই, নাহলে দুকুল উপচেই জল বয় এই নদী দিয়ে।
চারিদিকে শুধু সর্ষে ফুলের গাছ, সব হলুদে হলুদ, একদম সুন্দর লাগছে।